যুদ্ধবিমান চালানো একদিকে গর্বের অন্যদিকে এটি ভয়ঙ্কর ঝুঁকির কাজ মুহূর্তের ভুল বা যান্ত্রিক ত্রুটিতে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা এমন পরিস্থিতিতে পাইলটের শেষ ভরসা হয়ে ওঠে ইজেকশন সিট ইজেকশন হল বিমান বিধ্বস্ত হওয়ার মতো পরিস্থিতিতে পাইলটকে নিরাপদে বিমান থেকে বের করে আনার একটি ব্যবস্থা এই পদ্ধতিতে একটি শক্তিশালী রকেট ইঞ্জিন ব্যবহার করে পাইলটকে সিটসহ বিমান থেকে বাইরে ছুড়ে দেওয়া হয় যখন বিমানটি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয় বা নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকিতে থাকে তখন পাইলট ইজেকশন করার সংকেত পান এবং একটি নির্দিষ্ট পর্দা টেনে ধরেন যা ইজেকশন প্রক্রিয়া শুরু করে এটি পাইলটকে যুদ্ধবিমান থেকে দ্রুত উৎক্ষেপণ করে প্রাণ বাঁচানোর সুযোগ করে দেয় তবে প্রাণ রক্ষা পেলেও শরীরে পরে তীব্র ধাক্কা বিশেষ করে মেরুদণ্ডে আঘাত পিঠে তীব্র ব্যথা এমনকি পঙ্গুত্ব পর্যন্ত হতে পারে হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রশিক্ষিত মেরুদণ্ড বিশেষজ্ঞ ডাক্তার এ কে ঘড়ির ভাষায় ইজেকশন মানেই যুদ্ধের এক নতুন অধ্যায় যেখানে জীবন ফিরে পেলেও শুরু হয় দীর্ঘ পুনর্বাসনের লড়াই প্রাক্তন এয়ারফোর্স ফাইটার লেফটেন্যান্ট কর্নেল পিটি স্মিথ বলেন যখন পাইলট দুর্ঘটনার কারণে ইজেকশন সিটের হ্যান্ডেল টানেন সঙ্গে সঙ্গে বিমান থেকে ককপিটের ক্যানোপি মুক্ত হয় এরপর আসনের নিচে থাকা রকেট শক্তিশালী গতিতে পাইলটকে প্রায় একশো থেকে দুইশো ফুট উঁচুতে ছুঁড়ে ফেলে এই উত্তোলনের সময় শরীর চোদ্দ থেকে ষোলো গুণ বেশি গ্র্যাভিটির চাপ সহ্য করে এটি এমন এক জোরালো ধাক্কা যা অনেক পাইলটের মেরুদণ্ডে আঘাত এবং ফাটল সৃষ্টি করে রকেট চালু হওয়ার পর সিটের সেন্সর নির্ধারণ করে প্যারাশ্যুট কখন খোলা হবে উচ্চতা বেশি হলে অপেক্ষা করে প্যারাশ্যুট খোলে আর নিচু উচ্চতায় তৎক্ষণাৎ খোলা হয় প্যারাশ্যুট খোলার পর পাইলট মাটিতে নামার প্রস্তুতি নেয় তবে পুরো প্রক্রিয়াটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে যদি পাইলট নিচু উচ্চতা থেকে ইজেক্ট করেন তখন প্যারাশ্যুট খোলার জন্য যথেষ্ট সময় থাকে না ফলে মাটিতে পড়ার গতি কমানো সম্ভব হয় না এতে বাস্ট ফ্র্যাকচার বা ভয়াবহ কষেরোকা ভেঙে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে এ ধরনের ফ্র্যাকচারে মেরুদণ্ড অস্থির হয়ে পড়ে পাইলট দাঁড়াতে পারে না হাঁটতে পারে না এমনকি পাও অবশ হয়ে যেতে পারে বেশিরভাগ সময় নিম্ন উচ্চতায় ইজেকশন করলে পাইলট মারা যায় আর যদি সে বেঁচে থাকে তাহলে সার্জারি দরকার হয় এবং পুরোপুরি সেরে উঠতে হয়তো বছর খানেক পর্যন্ত সময় লেগে যায় বিভিন্ন গবেষণায় দেখা গেছে ইজেক্ট করা পাইলটদের মধ্যে ষাট ভাগেরই মেরুদণ্ডে আঘাতপ্রাপ্ত অনেকেই ঠিকভাবে দাঁড়াতে পারে না কেউ কেউ আর কখনও উঠতে পারে না তবে বেশিরভাগ পাইলটই মানসিকভাবে ভেঙে পড়েন ইজেক্ট মানে শুধু বেঁচে যাওয়া নয় বরং একটি দ্বিতীয় জীবন যা শুরু হয় ব্যথা চিকিৎসা এবং স্মৃফির দুঃস্বপ্ন নিয়ে যে লড়াই শুধু আকাশের না মাটিতেও সমান বীরত্বের গল্প হয়ে থাকে নাইম হাসান বিডি অল ভাইরাল নিউজ টোয়েন্টিফোর